Hello guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শাকিব খানের বাড়ি, শাকিব খানের ঘর বা শাকিব খানের কি করে না করে, কি ই করে, সব আপনাদেরকে আমি আজকে খুলে দেখাবো। তো আপনারা দেখতে গাইস দেখতে পাচ্ছেন এই যেটা হলো শাকিব খানের বাড়িতে যাওয়ার রাস্তা। তো আমি লাহে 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 শাকিব খানের বাড়ি। তো এখন দেখতে পাচ্ছেন ওই যে পোলাহান গন আইতেছে। তো রাস্তা বহুত খারাপ, তো রাস্তা খারাপ থাকলেও কোনো উপায় নাই। এটা হলো শাকিব খানের গ্রামের বাড়ি।
কেমন লেগেছে? ভালো লেগেছে।
তো গ্রামের বাড়ি শাকিব খানের কেমন ছিল বা কেমন দেখা যায়, তো এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছেন আমি লাহে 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 ই করতে করতে আই বললাম শাকিব খানের বাড়ি। দেখেন ইট দিয়া কি সুন্দর করে গাঁথনি করে থিয়ে দিছে। এটা হলো শাকিব খানের আগের গ্রামের বাড়ি, এটা শাকিব খানের। তো দেখতেই পাচ্ছেন রাস্তার হাতেই বাড়িটা। আবার দেখতে পাচ্ছেন শাকিব খান বলে ধানও বুনছে। দেখেন একদম এই যে এখানে কি রকম ধান বুনা থিছে দেখতে পাচ্ছেন। তো এখন হইলো ধানের সিজন, না হেরা ধান বুনছে। গাইস দেখতেই পাচ্ছেন এই যে শাকিব খানের পুকুরিটা যেটা দেখাবার চাইলাম, তো দেখতেছেন চারিফালে কি সুন্দর একটা দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ওটা ইট গাঁথনি করে ছেড়ে দিছে, ওটা হলো শাকিব খানের বাড়ি। তো আমি শাকিব খানের বাড়িও দেখলাম, তো আপনাদেরকেও দেখালাম কি সুন্দর না, কমেন্টে জানাবেন তো কিরকম সুন্দর। তো চারিপাশটা দেখেন, বেলা এখন সূর্য ডুবার পথে, দেখতে পাচ্ছেন এই যে সূর্য এখন ডুবার পথে। আর এখানে দেখেন শাকিব খানটা বর্তমান বাড়িতে থাকে না, গ্রামের বাড়িতে থাকে না দেখা শাকিব খানটা ঢাকায় থাকে। তো ঢাকায় তাকে বিল্ডিং আছে, আবার ভাবতে পারেন যে এখানে এইরকম নিম্ন শ্রেণীর ঘর কেন। তো গ্রামে আগের কালানে এবাই ঘর আসাল। তো দেখতে পাচ্ছেন এই যে পুলাহানে বল খেলাইতেছে, তো সুন্দর। তো এখন একটা বহুত একটা ভালো বাতাস বাতাস আইতেছে, এই কারণে গরমের মধ্যে পুলাহানে বল খেলাইতেছে, ক্রিকেট বল। তো দেখতে পাচ্ছেন এই যে এই গেদাটা দেখতেছি, এই গেদার ঠেনে আমি হোস করব। তো এটা শাকিব খানের পুকুরি না বেলেগজনের পুকুরি, আমি এখন হোস করব গাইস। তো দেখতে পাচ্ছেন এই যে পুলাহানে বল খেলাইতেছে, তো সুন্দর। তো এখন একটা বহুত একটা ভালো বাতাস বাতাস আইতেছে, এই কারণে গরমের মধ্যে পুলাহানে বল খেলাইতেছে, ক্রিকেট বল। তো দেখতে পাচ্ছেন এই যে এই গেদাটা দেখতেছি, এই গেদার ঠেনে আমি হোস করব। তো এটা শাকিব খানের পুকুরি না বেলেগজনের পুকুরি, আমি এখন হোস করব গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমি লাহে লাহে পুলাহানের ইয়ে আগিয়ে এলাম। তো পুলাহানের খেলা বন্ধ করে এখন আমার বগলা আইলো। তো অরিজিনালি এটা কি শাকিব খানের পুকুরি নাকি?
হ্যাঁ, বেখানি শাকিব খানের পুকুর।
ও, এখানে শাকিব খানের পুকুরি।
হ্যাঁ।
তো এখন তারা কোনে থাকে?
বাংলাদেশে থাকে।
ও, বাংলাদেশের ঢাকায় থাকে না?
হ্যাঁ।
তো গাইস, শুনতে পারলেন তো, আমি মিছা কথা কইতেছি দেখে এই এনেকার গ্রামের মাইসে তার মিছা কথা কব না গাইস। দেখতে পাচ্ছেন এটা অরিজিনালি শাকিব খানের পুকুরি। লাহে লাহে আমি যেখানে মাছ ছাড় দিছে, এখানে মাছ বোধহয় এমন বড় বড় মাছ, একটা 10 কেজি 15 কেজি করে মাছ হইছে গাইস, দেখতে পাচ্ছেন। তো পুকুরটা বহুত ভালো, দেখেন পুকুরটা বহুত গর্ত, মানে বহুত ই আছে, পানি আছে এখনো। তো কয়দিন পরে বৃষ্টির মৌসুম আসতে আসতে তো বৃষ্টিতে সব এনা ভরে যাবো গা। তো দেখতেই পাচ্ছেন এখানে মানুষ থাকে না, তো এখানে কিছু কর্মচারী এই পুকুরিটা দেখার জন্য কিছু রাখছে, একটা বা দুইটা, এটা আমি সঠিক না, কিন্তু এই পোলাপানের টেন খুললে হনুন যাইব।